আজ আমরা আলোচনা করব একটি মায়েদের অসুখ, প্রলাপস অফ ইউটেরাস। এই প্রলাপস অফ ইউটেরাস অসুখটা কেন হয়? যাদের নর্মাল ডেলিভারি হয় এবং ডেলিভারির পর এক দুদিনের মধ্যে খুব কোষ্ঠকাঠিন্য পায়খানা হলে তখন কিন্তু ইউটেরাসটা একটু ঝুলে পড়ে এবং বাচ্চা হওয়ার পর অনেক মহিলারা সাবধানে না থেকে অনেক ওজন তোলার কাজ করে নেয়, তাদের কিন্তু এই প্রলাপস অফ ইউটেরাস অসুখটা হয়ে থাকে। এই অসুখটা হোমিওপ্যাথিক খুব ভালো ট্রিটমেন্ট রয়েছে, আপনারা এসে চিকিৎসার বিধান নিতে পারেন। তারপর এই প্রলাপস অফ ইউটেরাস দীর্ঘদিন হতে থাকলে, দীর্ঘদিন থাকলে ক্রনিক লিউকোরিয়া দেখা দেয়। এই ক্রনিক লিউকোরিয়ার সঙ্গে সঙ্গে ভেজাইনাতে ক্রনিক ইচিং দেখা দেয়। এই ইচিংটাও আবার খুব খারাপ পর্যায়ে চলে যায়। তাই আপনারা এসে চিকিৎসার বিধান নিতে পারেন। আমি doctor Arup Sinhatal, contact nine seven three three eight two six four seven four. নমস্কার।